বন্ধু, একটা কথা তুই মনে রাখিস, জীবনে ঝড় তুফান আইবই, কত কিছু লাইফে আইব, কিন্তু তুই মানে অনেক দূর আগুয়াইয়া যদি যাইতে হয় তে নিজের স্ট্রং রাখতে হইবে, বুঝছস? যত ধরনের সমস্যা হয় ওই লাইফের হার্ড ওয়ার্ক তুই করতে হইবে, নাইলে জীবনে লাইফে তুই সাকসেসফুল হইতে পারতে না। এটা তুই লেখা রাখ, ইম্পসিবল, জীবনও সাকসেসফুল তুই হইতে পারতে না। কিতা সমস্যাটা তুই কুল্লা খো খো কুল্লা কুল্লা হবে বেটা, তোর কিতা সমস্যা?
খরে বা খো উনি।
তুই এখানে তোরে ফেসবুকে মেসেজ দিলাম, টিকটকও দিলাম, ইউটিউবও মেসেজ দিলাম, ইমেইলে দিলাম, কোনো কিচ্ছু নাই। তুই ফেসবুক কেন ডিঅ্যাক্টিভ করিয়া তোর
আর বেটা তুই দেখছস নি আইডি ডিঅ্যাক্টিভ করার আগে কিতা দিত স্টোরি, বাঁচবো না আর বেশি দিন তোদের মাঝে।
কিতা দিতে?
এ বেটা তুই তাহলে কষ্ট নেই,
উফ রে ভাই, মিজাজটা নি খারাপ। আমরা আছি না, টাকা পয়সার সমস্যা থাকলে আমরা দিব, আমরা হেল্প করবো। যত ধরনের লাইফের সমস্যা আছে, বন্ধু লিগা লাইফে ইম্পর্টেন্ট। তোর প্রবলেম থাকলে তুই শেয়ার করবে বেটা। কিতা
আর কইস না রে বা, দে breackup টেকআপ করিয়া মানে অসুস্থ হয়ে গেছি, পুরো ডিপ্রেস রে বা। তোমরা আর আমার সাতাইও না, বুঝছো? আমার একটু একলা ফোন ভাঙি দিছে, আমার ভাল লাগে না।
তুই আমার কথা শুন, মোবাইল বাইঙ্গা লাইফে কিতা খুশি হওয়া যায়নি। তোর ওষুধ বেটা, তুই ওষুধ খাইবে, ঠিক না নিবা?
তুই না পাইবে প্যারাসিটামল খাইবে, তোর সাপোজিটর লবে একটা কাম নয় দুইটা লাগাইবে।
দরকারে তুই সাবুসিটার দুইটা খাইবে।
আয় রে বেটা রে, সাপোজিটর কিন্তু খাইনি বেটা, সাপোজিটর তো দেন বেটা।
আরে দিছে একটা খাইলে আর দিলে দিছে যে কোনো একটা হোক। ইম্পর্টেন্ট হইলে গা, তুই খানে মোবাইল খানে আমি তোর বন্ধ পাই, আমি খানে পাই না তোরে। তোরে লিয়ে আমার কত প্ল্যান ঘুরানি যাইতাম, ছবি কিতা তুলতাম, ভিডিও বানাইতাম। তুই যে এই বঙ্গে তুই রাখছস বেটা, তুই আমরা আসি না লাইফে যত সমস্যা হোক আমরা তোরে হেল্প করবো না। দূর বেটা, লাইফে ফুরি যদি একটা জায়গা আর একটা পাইবে, বুঝছস নি? কোনগুলোকে breackup হইছে তোর?
অ্যাঙ্গেল সাদিয়ার লগে।
ও এঞ্জেল সাদিয়া, ওই যে বাইকের পিছে লিয়া ঘুরতে।
সুন্দর এটা,
এঞ্জেল না বে, অ্যাঙ্গেল সাদিয়া।
আচ্ছা, যে কোনো অ্যাঙ্গেলে ওই লইছে বা ফুরিটারে ভাই, সেই ফুরি মানে অস্থির আছিল ইয়া।
সুন্দর রে বেটা রে, সেরা রে।
তুই কত টেকাই ঘুরবিছে ঘুরাইছস, তুই রিয়েল লাভ করতে নি? আচ্ছা, তুই আমার একটা সত্যি একটা কথা কইবি নি?
আমি বিয়ে করতাম রে বা।
মানে
ওগু তো ওগু না নিবি, ওই যে তোরে যে লইয়া দাঁড় করে রাখছিল যে পার্ক গেছে।
আরে কতদিন ফারা দিছি আমি, এটা আমার লাভ নাই। আচ্ছা, তুই আমার সত্যি একটা কথা কর, তুই breackup করছস না তাই breackup করছে? হাসা কথাটা কর।
তোর মনে হয় তোর বন্ধুরা কেউ breackup করে লিব বন্ধুর লগে? আমিও করছি।
তে তুই করছস, তে তুই এখানে শেখাই দিছস লাগে। আচ্ছা, ইগু যদি এখন আজকে রাত্রে আইয়া খান্দা খান্দা কয় Johnny I am back again, তে তুই কি আবার অ্যাকসেপ্ট
না না, তুই এখান গ্লাস ভাঙি গেলে সরে গেলে জোড়া লাগে না, জানোস না তুই? জানোস না?
শিওর তো?
শিওর আমি কথা দিলাইছি।
তুই কথা দে, তুই কথা দে, সাদিয়া যদি তোর লাইফে ফিরত আয় তুই জীবনেও আর অ্যাকসেপ্ট করতে নাই।
আর অ্যাকসেপ্ট কিতা চাইতাম না, ফিরিয়া চাইতাম না, ঘৃণা করে আমার।
আচ্ছা, তোর আমি একটা কথা কই রাখবি নি, তোর ডিপ্রেশনের সময়, তোর ডিপ্রেশন আমি তোর পাশে আসিনি, সব সময় তোর পাশে থাকবো, বুঝছস নি?
এখন আবার তোর কি হইল? আসোস
সাদিয়া ফুরিটা খুব সুন্দর আছে। তুই যেহেতু সারি দিছস, ওগুর নাম্বারটা আমায় দিলা দিলা রে বা নাম্বার।
না, আমি মানি। আমার ফোনের নাম্বারটা আছে দাদা, ফোন ভাঙি লিছি, সেভ নাই।
ফোন ভাঙিলছিস নি?
ও
হ্যাঁ রে বেটা রে, ভাবছিলাম তোর লাগে যেতাম বেটা, আমার গার্লফ্রেন্ড লাগে ঘুরা ফটো ফটো দুইটা তুলে দিবে।
ধর গুনানো গুনানি গেলে তো তার মোবাইল দিয়ে ছবিটা তুললাম না, মিজাজ খারাপ করে দাঁড়াইছে।
দেখো যাই
ফোন কেন ভাঙিলছে বেটা, এক সাদিয়ার লাগি মিজাজ খারাপ। ও মোবাইল নি নাম্বার আছিল,
ও
এটা পুরো ভাঙিল দিছিস, এটা খামার মানে চলে না নি।
ধরো মিজাজ।
না, এগুলো ফালাইছি।
তোর মোবাইলটা কিন্তু অরিজিনাল আছিল রে, কত স্মৃতি, কত আনো ভিডিও করছে, ছবি তুলছি বেটা, সেরা আছিল একবারে
ও বেটা, যখন নতুন মারয় মার্কেট তো করা নাইসাম না বা।
ও বেটা, সে তোর চার্জারটা তো অরিজিনাল,
অরিজিনাল মোবাইল। এটা মানে অরিজিনাল বেটা একবারে।
তো ওটা দিলাস না আমারে। খামো লাগলো তোর তো লাগে না, তোর মোবাইল ভাঙিল তুই কি তা করতে? চার্জারটা আমার দিলা কই রাখছো চার্জার কোন
তোমরা আইলা আমার বোঝা নেই। তুই লিয়া যাস গিয়া অ্যাঙ্গেল সাদিয়া রে, তুই লিয়া যাস গিয়া তার চার্জার।
আর তুই মোবাইল যখন চালাইতে না, চার্জারটা তারে দিলে কিতা সমস্যা, কিতা সমস্যা বুঝি না।
প্রেম করতে না গার্লফ্রেন্ডটা তারা দিলে সমস্যা কোন জায়গা? তে তো বেটা একটা কাম কর, নাম্বার যেহেতু নাই, আইডি ইনস্টাগ্রাম আইডি দিলা।
ওই
না বাবা, কঠিন জাপানি কোরিয়ান একটা নাম আছে, ওগুলো লেখা যায় না, আমি নিজেও
দৌড় বেটা, তোর বিপদে থাকলে সব সময় থাকে, তোর যদি ডিপ্রেশন থাকে তোর টাকা পয়সা দেই, তোর যদি বেটা অসুখ থাকে দরকার হয় সাবুজি টাকা দিমু, তুই আমারে কিতা লাগি নাম্বারটা ওই আইডির নামটা বন্ধ দিতে পারে না। ধর মিজাজ খারাপ হয় যাই কি মাথা নষ্ট।
আচ্ছা বাবু বাবু বাবু, আমি চার্জারটা লিয়াই।
দেখ অন্য সিবা সুবাত আছে নি চার্জার লো দেখিবে, এগু অরিজিনাল দিবে বেটা।
ওর বেটা চালাছে অ্যান্ড্রয়েড ফোন আর অরিজিনাল চার্জার তুই খুঁজছিস, তুই আইফোন দিয়ে চার্জার দিতে পারতে। আয় তাড়াতাড়ি আয়। ওই তাক দরকার লাগলে কই সাপোজিটর লই আইমুনে।